ফাইনালি আমার ছোটবেলার বান্ধবীর বিয়েটা হয়ে গেল। তো শুভ দুপুর, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমার বান্ধবী আর কি আজকে ওর বিয়ে, একদম মানে ছোট থেকে ওর সাথে আমার ফ্রেন্ডশিপ, যখন ক্লাস নার্সারি বা ওয়ানে পড়তাম তখন থেকে প্রায় 15 বছরের কাছাকাছি হয়ে গেছে ওর সাথে ফ্রেন্ডশিপ। তো ওরই আজকে বিয়ে। তো মানে সেই ছোট থেকে বলতাম কবে তোর বিয়ে খাবো, বিয়ে খাবো, বিয়ে খাবো, মানে বিয়ে তো আর খাওয়া যায় না, মানে একটা কথার কথা আর কি, তোর বিয়ে খাবো। তো ফাইনালি ওর বিয়েটা খেয়েই ফেললাম, তো এমনই আর কি একটা কথা। তো আজকে ওর বিয়ে, তো সন্ধ্যার দিকে, মানে বিয়ে বলতে ওর আজকে কাবিন, তো সন্ধ্যার পরে ওর কাবিনটা হবে, তো একবার আর কি উঠিয়ে নিয়ে যাবে। তো আজকে সেখানেই যাব। তো ভাবলাম দুপুরে আজকে আর বেশি কিছু রান্না করব না, শিং মাছ রান্না করি, ডাঁটা আর লাউ শাক ভাজি করি, আর হলো ডাল রান্না করব। তো আজকে বাস এটুকু দিয়ে চালিয়ে দেবো দুপুরটা, আর সন্ধ্যার পর তো দাওয়াতেই যাব। তো দেখি ফ্রেন্ড কীভাবে সাজুগুজু করেছে, কি আয়োজন চলছে, কি করছে, আর মানে ওর মুডটাও কীরকম দেখলেই বোঝা যাবে সে খুশি কিনা। তো আজকে রান্নাবান্নাটা সেরে ফেলা যাক। তো এখানে আমি মাছগুলো ভেজে নিচ্ছি, যেহেতু শিং মাছ বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। তো মাছগুলোকে আমি ভালোভাবে সবগুলো দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এরপর মাছগুলোকে আমি ভেজে নিয়েছি লাল করে। তো আমি যেহেতু আজকে লাউ শাকের ডাঁটা আর হলো আলু দিয়ে রান্না করব, তো আমি সেগুলো বসিয়ে দিয়েছি, ভালোভাবে ভাজা ভাজা করে নেব। করে সব রকম মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে তরকারিটা। তো কষিয়ে আমি এখানে দিয়ে দিব হলুদ, মরিচের গুঁড়ো, তারপর স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তো কষানো হয়ে গিয়েছে, আমি এখানে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো জলটা টেনে আসলে আমি মাছগুলো দিয়ে দিব। তো এখানে মাছটাও দিয়ে দিলাম, যেহেতু জলের বলকটা চলে এসেছে। তারপর আমি ঝোলটা টেনে আসলে তরকারিটা নামিয়ে নিব। তো ঝোল টানা পর্যন্ত অপেক্ষা করতে থাকলাম। তরকারিটা বসিয়ে দিয়েছি, ঝোলটা এখনও বেশি টানেনি। তো এইদিকে খাওয়া দাওয়া শেষে বিকালে রেস্ট নিয়ে সন্ধ্যার পর সাজুগুজু করে সব ফ্রেন্ডরা মিলে বেরিয়ে পড়েছি ফ্রেন্ডের বিয়েতে অ্যাটেন্ড করার জন্য। এই তো আমার ফ্রেন্ড এখানে সাজুগুজু করে বসে রয়েছে লাল টুকটুকে শাড়ি পরে। সে তো খুবই খুশি, আমি তো ভেবেছিলাম সে কান্না করবে, কিন্তু একটু কান্না করছিল না। এইদিকে সে আমাদের তাড়াতাড়ি উপরে ছাদে প্যান্ডেল করেছে, সেখানে ঠেলে দিচ্ছে, যা যা আগে খেয়ে নে। তো খাওয়ার জন্য চলে এসেছি। এদিকে কোণে আমার পাশেই বসে আছে মানে আমার ফ্রেন্ড, সে হাতে মেহেদি পরেছে দেখাই যাচ্ছে। তো এখানে করেছিল চিকেন ফ্রাই, রোস্ট, জর্দা, বোরহানি এই আইটেমগুলো। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই।